আপনার লক্ষ্য যত বড় হবে তত বেশি মানুষ আসবে আপনাকে আটকানোর জন্য। এরা চাইবে আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে। আর আপনি যদি এদের থেকে রক্ষা পেতে চান তাহলে অবশ্যই এর একটি রাস্তাও আছে, আর সেটি হলো আপনি এদের কথা মেনে নিন আর আপনার লক্ষ্য, আপনার স্বপ্নকে ছেড়ে দিন। আপনি সেই পথ চলা ছেড়ে দিন যে পথ আপনি এতদিন নিজের জন্য তৈরি করে রেখেছিলেন। কিন্তু সত্য, যদি আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে চান, আপনি যদি আপনার জীবনকে একটি নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যেতে চান এবং আপনার জীবনে যদি এমন কিছু থেকে থাকে সেটা আপনাকেই করতে হবে, আর যার জন্য আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনাকে নিজের একটি কথা বলে নিতেই হবে, দুনিয়া গোল্লায় যাক, লোকজন গোল্লায় যা, আমার সেটা করতে ভালো লাগবে, আমার মন যেটা চাইবে। সব সময় একটা কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যত বেশি সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন তত বেশি মানুষ আপনাকে পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা এখন আপনার ওপরে নির্ভর করে কতদিন আপনি আপনার লক্ষ্য, আপনার স্বপ্নকে নিয়ে জেদ ধরে থাকতে পারেন। আপনি যত দুর্বল হয়ে পড়বেন সেই সব মানুষ তখন আপনার সেই আশাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। সেই জন্য আপনাকে এই সব মানুষের সাথে লড়াই করতে হবে। আপনার গন্তব্য, আপনার চিন্তাভাবনা শক্তিশালী করতে হবে। আপনার চাওয়াগুলিকে সর্বদা স্মরণ করে রাখতে হবে। আপনার লক্ষ্য, আপনার পদক্ষেপ দিকে এগিয়ে যেতে হবে। এখানে অনেক আপনার শত্রু হয়ে যাবে, অনেক আপনারকে পাগল ও জেদি বলবে। কিন্তু আপনি কি জানেন, মানুষ যখন আপনাকে জেদি আর পাগল বলতে শুরু করবে তখনই আপনি বুঝে নেবেন যে আপনি আপনার সঠিক লক্ষ্যের পৌঁছে গেছেন। কারণ ইতিহাস এমন অনেক জেদি আর পাগল লোকে ভর্তি আছে যারা তাদের এই জেদ আর পাগলামি দিয়ে পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। বিদ্যুৎ, মোবাইল, ইন্টারনেট, প্লেন, এমনকি মানুষ চাঁদেও পৌঁছে গেছে শুধুমাত্র জেদ আর পাগলামির জন্য। একটা কথা অবশ্যই মনে রাখবেন, মানুষ আপনাকে ইগনোর করবে, তারপর আপনার পিছু নেবে, তারপর আপনার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। আর সব শেষে যখন আপনি জয়ী হবেন তখন সেই সব লোক আপনাকে নিয়ে সমালোচনা করবে। তাই কখনো অন্যের কথায় কান দিয়ে আপনি আপনার লক্ষ্য পরিবর্তন করবেন না কখনো।